দিনাজপুরের বিরামপুরে ছি/নতাই*কৃত একটি প্রাইভেট কার উদ্ধার করেছে পুলিশ। এ সময় গাড়ি বেচাকেনার সঙ্গে জড়িত চক্রের ৫ সদস্যকে আটক করা হয়।
ও বললো আওয়ামী লীগ নেতার গাড়ি, ও বাইরে চলে গেছে, গাড়িটা সেল দিবে। পরে ওর সাথে আমার কথা ফাইনাল হলো 9 লক্ষ টাকায়। তখন আমার একটু খটকা লাগে যে গাড়ি ঘাবলা আছে। পরে আমার পার্টনার আছে বগুড়ায়, ও বিআরটিতে কাজ করে, ওর মাধ্যমে এই গাড়ির মূল মালিকের নাম্বারটা আমি বের করি। করার পরে ওনাকে ফোন দিলাম, ওনার ওয়াইফ ফোন ধরছে। ধরে জিজ্ঞেস করলাম যে ভাইয়ের গাড়িটা কোথায়? তো উনি বলতেছে যে ভাই গাড়ি তো শনিবার দিন ছিনতাই হয়েছে। পরে ওদেরকে আমি ওই জায়গায় রাখার পরে আমার যে লোকজন আছে দুইটা লোক ওই মিডিয়া আর আমার ম্যানেজারকে রেখে আসার পরে আমি আর আমার পার্টনার ব্যাংকের কথা বলে আমরা আসছি, আসে এই থানার শরণাপন্ন হয়েছিলাম।
পুলিশ সূত্রে জানা যায়, গত শনিবার গাজীপুরের রূপগঞ্জ থেকে প্রাইভেট কারটি ছিনতাই হয়। এ ঘটনায় প্রাইভেট কারটির মালিক রূপগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেছেন। মঙ্গলবার বিরামপুর কলেজ বাজার এলাকায় ৯ লাখ টাকায় বিক্রির চেষ্টা চলছিল গাড়িটি। গাড়ি কিনতে আসা ব্যবসায়ী মোয়াজ্জেম হোসেন মালিকানা যাচাই করে বুঝতে পারেন এটি ছিনতাইকৃত। তার দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে গাড়ি উদ্ধার ও আসামিদের আটক করে।